Welcome to my life. তো আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে ডিভিটি, অর্থাৎ Deep Vein Thrombosis বা ভেরিকোজ when. এটা একটা গুরুত্বপূর্ণ সমস্যা। তো সেই ডিভিটি প্রতিরোধে, ডিভিটি যাতে না হয় তার জন্য কি কি সতর্কতা অবলম্বন করবে এবং কি কি নিয়ম মানবেন যাতে ডিভিটি না হয়, তো আজকে সে বিষয়ে আলোচনা করবো। আশা করি বুঝতে পারছেন ডিভিটি কি। আমাদের পায়ে একটা শিরা মোটা হয়ে যায় খুব, যে দেখবেন যারা রিক্সা চালায় তাদের পায়ের যে কাপ মাসেল, পায়ের যে গোড়ালির কাছে যে কাপ মাসেল রয়েছে সেখানে একটা মোটা ওয়েন দেখা যায়। আপনারা বাইরে থেকে দেখতে পাবেন কীরকম ভেনটা কীরকম মোটা থাকে, তো সেটা দেখা যায়। তো সেটাকে বলা হয় Deep Vein Thrombosis। অনেকগুলো when prominent থাকতে পারে। তো সেটা হলে না যাতে না হয় তাহলে কী কী নিয়ম বা কী কী পদ্ধতি অবলম্বন করতে হবে। তো Deep Vein Thrombosis হলে নানা রকম সমস্যা সৃষ্টি হতে পারে, প্রচুর কমপ্লিকেশন রয়েছে। তো Deep Vein Thrombosis DVT প্রতিরোধে কী কী উপায়? তো এক নম্বর হচ্ছে সক্রিয় থাকতে হবে, অর্থাৎ দীর্ঘক্ষণ এক জায়গায় না বসে থেকে আপনাদের সক্রিয় থাকতে হবে, অর্থাৎ অ্যাক্টিভ থাকতে হবে। দীর্ঘক্ষণ টানা এক জায়গায় বসে থাকবেন না। যদি কোনো অস্ত্রোপচার কিংবা কোনো অপারেশন হয় তাহলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী, ডাক্তারের পরামর্শ পাওয়ার পর, মানে হাঁটতে পরামর্শ পাওয়ার পর অবশ্যই হাঁটা চলা শুরু করে দেবেন। দীর্ঘক্ষণ এক জায়গায় বসে থাকবেন না, অ্যাক্টিভ থাকতে হবে, সক্রিয় থাকতে হবে। আশা করি বুঝতে পারলেন। তো এরপর হচ্ছে, এটা তো হলো এক নম্বর। দু নম্বর হচ্ছে এক্সারসাইজ, রেগুলার এক্সারসাইজ করতে হবে, প্রতিনিয়ত আপনাদের ব্যায়াম করতে হবে, তাহলে কিন্তু ডিভিটি থেকে রেহাই পেতে পারেন। তবে যেমন দাঁড়ানো, হাঁটা, এককালীন না বসে থাকে দাঁড়ানো, হাঁটা এবং পায়ের পেশিগুলোকে স্ট্রেংথ বাড়ানোর জন্য যে এক্সারসাইজগুলো সেগুলো করতে পারেন। এছাড়াও পায়ের পাতাকে ওপর নিচে ঘোরাতে পারেন, অ্যাঙ্কেল টো মুভমেন্ট সেগুলো করতে পারেন। এছাড়াও পায়ের পাতার যে গোড়ালি তার যে মুভমেন্ট সেটা আপনারা করতে পারেন, অর্থাৎ অ্যাঙ্কেল জয়েন্টের যে সমস্ত মুভমেন্ট সেগুলো করতে পারেন।
তো আশা করি বুঝতে পারলেন যে এক্সারসাইজ, রেগুলার এক্সারসাইজ করতে হবে, অর্থাৎ রেগুলার এক্সারসাইজ করতে হবে, তাহলে কিন্তু আপনাদের ডিভিটিকে রেহাই পেতে পারেন, অর্থাৎ ডিভিটি হাত থেকে রেহাই পেতে পারেন। এরপরে দীর্ঘক্ষণ পা কিন্তু ভাঁজ করে বসবেন না, তাতে কিন্তু আপনাদের ব্লাড সার্কুলেশন ডিস্টার্ব হয়, অর্থাৎ আপনাদের ব্লাড ঠিক কোনো জায়গায় পৌঁছতে পারে না, ব্লাড আটকে যায়, অবস্ট্রাকশন হয় ব্লাড সার্কুলেশনে পায়ে। তাই দীর্ঘক্ষণ পা ভাঁজ করে বসবেন না, সেক্ষেত্রে কিন্তু ডিভিটি প্রবলেম হতে পারে। এই নিয়মটা অবশ্যই মানতে হবে। দীর্ঘক্ষণ পা আড়াআড়ি করে বসবেন না বা পা হাঁটু ভাঁজ করে ম্যাক্সিমাম টাইম বসবেন না, তাহলে কিন্তু ব্লাড সার্কুলেশনের সমস্যা হয়। তো আশা করি বুঝতে পারলেন যে ডিভিটি হলে কী কী নিয়ম মানবেন, ডিভিটি যাতে না হয় তাহলে কী কী নিয়ম মানবেন। অনেকেই জানেন না ডিভিটি মানে Deep Vein Thrombosis বা ভেরিকোজ when, এটা একটা পায়ের সমস্যা, বিভিন্ন জায়গায় হতে পারে, বিশেষ করে পায়ে বেশি হয়। তো এটা হলে এই নিয়মগুলো মানতে হবে। তো আশা করি বুঝতে পারলেন ডিভিটি। এবার হচ্ছে জল পান, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। তাতে পর্যাপ্ত পরিমাণে জল পান করলে আপনাদের রক্ত যাতে ঘন না হয়ে যায়, তাতে এটা হওয়ার সম্ভাবনা একটু খুব কম থাকে। তাই পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। জল পানও একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবে। আর আশা করি বুঝতে পারছেন যে ডিভিটি, Deep Vein Thrombosis, তার যে সতর্কতা, তার কী কী নিয়ম মানতে হবে আজকে সে বিষয়ে আলোচনা করছি। এছাড়াও যেটা করতে হবে আপনাদের ধূমপান ত্যাগ করতে হবে, অর্থাৎ ধূমপান যতটা পরিমাণে ত্যাগ করা যায় সেটা করতে হবে এবং ওজন বজায় রাখতে হবে, ওয়েটটাকে বজায় রাখতে হবে। এগুলো কিন্তু করলে আপনাদের ডিভিটি থেকে রেহাই পাওয়া যায়, Deep Vein Thrombosis থেকে রেহাই পাওয়া যায়। তো এগুলো কীভাবে করবেন, যেমন ওজন বজায় রাখতে হবে, এগুলো করার জন্য যা যা নিয়ম সেগুলো মানতে হবে। এছাড়া ধূমপান যতটা পরিমাণে ত্যাগ করা যায় সেক্ষেত্রেও খেয়াল রাখতে হবে। এছাড়াও আপনার যদি মনে হচ্ছে ডিভিটি হতে যায় তাহলে কম্প্রেশন স্টকিং করতে পারেন। এক ধরনের টাইট মোজা পাওয়া যায়, সেগুলো আপনারা ইউজ করতে পারেন, যাতে ডিভিটি যাতে না হয় তার জন্য এটা আপনারা ইউজ করতে পারেন, Deep Vein Thrombosis।
এছাড়াও যে টাইট পোশাক, অর্থাৎ অতিরিক্ত টাইট পোশাক আপনাদের এড়িয়ে চলতে হবে। টাইট পোশাক কম পরিমাণে পরবেন, বেশি টাইট পোশাক পরবেন না, তাতে কিন্তু ডিভিটি হতে পারে। এছাড়াও সিডেটিভ যে ড্রাগস, যে সিডেটিভ মেডিসিন, যে সমস্ত depression medicine, hallucination medicine, sedative medicine, সেগুলো কিন্তু কম খেতে হবে, সেগুলো এড়িয়ে চলতে হবে। তাহলে কিন্তু আপনাদের ডিভিটি থেকে রেহাই পেতে পারেন, ডিপ ভেন থ্রম্বোসিস থেকে রেহাই পেতে পারেন। তো আশা করি বুঝতে পারলেন যে ডিভিটির থেকে বাঁচার জন্য কী কী নিয়ম মানতে হবে, কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। তো আশা করি বুঝতে পারলেন। তো ডিভিটি সম্পর্কে কোনো কোশ্চেন থাকলে আপনারা করতে পারেন। ডিপ ভেন থ্রম্বোসিস অনেকেই হয়, যারা অনেকেই জানেন না ঠিক কী জিনিসটা। সেটা হচ্ছে আপনাদের পায়ে যে একটা ওয়েন থাকে সেটা খুব প্রমিনেন্ট হয়ে যায়, সেটা মোটা হয়ে যায়, বাইরে থেকে একটা অদ্ভুত লাগে, যেটা অনেক রকম কমপ্লিকেশন সৃষ্টি করতে পারে। ডিভিটি বা ভেরিকোজ when বলা হয় ওটাকে। তো এছাড়াও কখন ডাক্তার দেখাবেন ডিভিটি হলে, কখন ইমার্জেন্সি, সেটা হচ্ছে যদি খুব বেশি শ্বাসকষ্ট হয়, খুব বেশি শ্বাসকষ্ট হয় এবং যদি বুকে ব্যথা হয় এবং সেটা কাশির সঙ্গে সঙ্গে ব্যথা বাড়ে, তো এইসব ক্ষেত্রে কিন্তু ইমার্জেন্সি, মেডিকেল ইমার্জেন্সি। এছাড়াও মাথা ঘোরা বা অজ্ঞান হয়ে যাওয়া, দ্রুত হার্টবিট, দ্রুত হৃদস্পন্দন, এগুলো থাকলে কিন্তু ইমার্জেন্সি ডাক্তারের সঙ্গে দেখাতে হবে। কারণ ডিভিটির ক্ষেত্রে যদি ডিভিটি, ডিপ ভেন থ্রম্বোসিস, সেখানে যদি ভেনের মধ্যে যদি কোনো থ্রম্বাস ফর্মেশন হয়, কোনো প্লাক ফর্মেশন হয়, সেগুলো কিন্তু আমাদের হার্টে গিয়ে কোথাও না কোথাও আটকে যায়, তখন নানা রকম ব্লকেজ বা নানা রকম প্রবলেম বা নানা রকম কনজেশন সৃষ্টি হতে পারে। তো সেক্ষেত্রে কী হয়, তাই এটাকে অবহেলা করবেন না। ডিভিটি বা ডিপ ভেন থ্রম্বোসিস সেটা ট্রিটেবল, এটাকে ট্রিটমেন্ট করা যায়। তো আগে থেকে ট্রিটমেন্ট করলে খুব তাড়াতাড়ি ট্রিটমেন্ট হয়ে যায়। তো আশা করি বুঝতে পারলেন। তো আচ্ছা, আর একটা ডিভিটির যে গুরুত্বপূর্ণ লক্ষণগুলো সেটা অবশ্যই জানেন। সেটা হচ্ছে ১ নম্বর হচ্ছে ফোলাভাব, ফোলাভাব তো থাকবেই। ২ নম্বর হচ্ছে উষ্ণতা, অর্থাৎ টাচ করলে একটু বেশি উষ্ণতা মনে হবে, টেম্পারেচার বেশি মনে হবে। এছাড়াও যে ইয়েগুলো হয় সেগুলো হচ্ছে ব্যথা তো থাকবে, হাঁটতে গেলে বা বসতে গেলে পায়ে ব্যথা থাকবে, এগুলো থাকবে। অর্থাৎ এগুলো হলে ভাববেন যে ডিভিটির সমস্যা রয়েছে পায়ে, পায়ে ডিভিটির সমস্যা রয়েছে। আরেকটা হচ্ছে সেটা হচ্ছে রেডনেস থাকতে পারে, অর্থাৎ পায়ে লাল ভাব থাকতে পারে। তো এই প্রবলেমগুলো আশা করি ডিভিটির মেন লক্ষণ, গুরুত্বপূর্ণ লক্ষণ।
মোহাম্মদ রুবেল, হ্যালো। হ্যাঁ, এখন ঠান্ডার সিজন তো, তাই বেশি ঠান্ডা লাগছে। তো আশা করি বুঝতে পারলেন। আজকে ডিভিটি সম্পর্কে আলোচনা করছি, কোনো কোশ্চেন থাকলে করতে পারেন। আর চ্যানেল যদি নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো Deep Vein Thrombosis আশা করি বুঝতে পারলেন। হ্যাঁ, ঠান্ডা তো লাগবে, ঠান্ডা কোল্ড সিজনে, মানে উইন্টার সিজনে ঠান্ডা লাগবে, এটা তো স্বাভাবিক, নর্মাল এটা। তো আশা করি বুঝতে পারলেন যে ডিভিটি বা ডিপ ভেইন থ্রম্বোসিসের কী কী লক্ষণ, কী কী সিমটম, এছাড়াও এর কী কী প্রিকশন রয়েছে, কী কী সতর্কতা রয়েছে, আশা করি বুঝতে পারলেন। তো ডিভিটি সম্পর্কে কোনো কোশ্চেন থাকলে করতে পারেন। কোনটা বুঝলেন না? যদি কারোর শরীরে খুব বেশি ঠান্ডা লাগে, নর্মালের থেকে যদি বেশি ঠান্ডা লাগে, তাহলে বুঝবেন তার কিন্তু অ্যানিমিয়া রয়েছে। অর্থাৎ যদি হিমোগ্লোবিন কম থাকে সেক্ষেত্রেও কিন্তু ঠান্ডাটা একটু বেশি লাগে। অর্থাৎ এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। হিমোগ্লোবিন কম থাকলে, অ্যানিমিয়া থাকলে কিন্তু একটা অতিরিক্ত ঠান্ডা ভাব লাগে, অতিরিক্ত ঠান্ডা লাগে। তো আশা করি বুঝতে পারলেন। আর কোনো কোশ্চেন থাকলে করতে পারেন।
তো ডিভিটি সম্পর্কে আশা করি বুঝতে পারলেন, Deep Vein Thrombosis বা যেটা হচ্ছে ভেরিকোজ when. তো এটা হলে এই সমস্ত নিয়মগুলো মানতে হবে এবং এর যে গুরুত্বপূর্ণ লক্ষণ সেগুলো জানলেন। তো এটা হলে কিছু মেডিসিন খেতে হয় এবং সেটা এবং ফিজিওথেরাপি, প্রপার ফিজিওথেরাপি করতে হয়, তাহলে কিন্তু এটা থেকে রেহাই পাওয়া যায়। তো আশা করি বুঝতে পারলেন ডিভিটি। তো এখন লাইভটা শেষ করছি, আবার পরে দেখা হচ্ছে। Thank you for watching. Good night.